যারা ভিডিওটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এমএসটি বিলকিস খাতুন চ্যানেলটিকে। আর সবার আগে নিত্য নতুন গজল পেতে আমাদের চ্যানেলের বেল আইকনটি।
বলছে খোদা হব না জুদা, আমি করব হিফাজত। কাকে দিল থেকে করবে যে নবীকে মোহাবত, তেমনি এক ঘটনা সবার আজ বলছি হাকিকত। নবীকে ভালোবেসে কেমন পেল গো নাজাত। বলছে খোদা হব না জুদা, আমি করব হিফাজত। দিল থেকে করবে যে নবীকে মোহাবত। আল্লাহ রসুল যখন নবুয়াত পেলেন তখন আল্লাহ পাক ফারিস্তাদের মাধ্যমে কি খবর পাঠাচ্ছে দুনিয়ার বুকে, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর রসুল যখন গো নবুয়াত পেল, তখন ফারিস্তাদের ডেকে স্বয়ং আল্লাহ বলিল, যাও তোমরা কাফেরদেরকে গিয়ে ওই বলো, নবীকে নূরের পানিতে ধুয়ে দেওয়া হলো। আর দয়ার নবী মাসুম গো, দয়ার নবী মাসুম গো, তিনি যে নির্দোষী। নবীর প্রতি এনো না মনে কলঙ্কেরই ছাপ, ওগো কলঙ্কেরই ছাপ, ওগো কলঙ্কেরই ছাপ। বলছে খোদা হব না জুদা, আমি করব হিফাজত। দিল থেকে করবে যে নবীকে মুহাবত। আল্লাহ পাক আরো কি কি বললেন মনোযোগ সহকারে শুনবেন। তোমরা মোরে রসুলকে নবী বলে নাও মেনে, তাহলে তোমাদের দেব না জাহান নামের আগুনে। আর নবীর চাচা আবু লাহাবের বেটা আকরামা, এই কথা যখন আপন কানেতে শোনে, তখন নবীর প্রতি আনলো ঈমান।
নবীর প্রতি আনলো ঈমান শোনো সকলে, তারপরে তার উপর কেমন আসলো মুসিবত, ওগো আসলো মুসিবত, ওগো আসলো মুসিবত। বলছে খোদা হব না জুদা, আমি করব হিফাজত, দিল থেকে করবে যে মন বিকে মোকাব। আবু লাহাবের লোকজন যখন এই কথা জানতে পারল, তখন আবু লাহাবের কাছে গিয়ে বললে, আবু লাহাব তার লোকেদের কেমন হুকুম দিচ্ছে শুনবেন। এই কথা শুনে আবু লাহাব হুকুম করিল, আকরামাকে হাতে পায়ে দড়ি বেঁধে ফেলো, মোহাম্মদের অসাক্ষাতেও গভীর জঙ্গলে আকরামাকে বাঁধা অবস্থায় ফেলে আসিল। আর কি ভাবছে, আকরামা প্রাণে বাঁচবে না, আকরামা প্রাণে বাঁচবে না এই কথা ভেবে মনে প্রাণে খুশি হলো আবু লাহাবের লোকে, ওগো আবু লাহাবের লোকে, ওগো আবু লাহাবের লোকে। বলছে খোদা হব না জুদা, আমি করব হিফাজত, দিল থেকে করবে যে মন বিকে মুহাব। আল্লাহ পাক যাকে রাখে তাকে মারার শক্তি কারোর নেই। ঠিক তেমনভাবে আল্লাহ পাক আকরামাকে কিভাবে বাঁচাচ্ছে ছন্দের মাধ্যমে শুনুন। আকরামাকে ফেলে যখন চলে যায় সবাই, তখন ছয় থেকে সাতটি বাঘ এলো বসে তাই। আর কি বলছে, বাঘেরা বলে ও আকরামা পেও না মনে ভয়, তুমি যে নবীর গোলাম জানি আমরা সবাই, তাই তোমার মাংস খেতে ওগো তোমার মাংস খেতে ওগো মানা আমাদের, তোমাকে বাঁচাতে যে পাঠালো আল্লাহ পাক, পাঠালো আল্লাহ পাক, ওগো পাঠালো আল্লাহ পাক। বলছে খোদা হব না জুদা, আমি করব হিফাজত। কাকে দিল থেকে করবে যে মনো বিকে মোহাবত। শেষ কথায় প্রিয় কবি কবি রিয়াজুল করিম সাহেব ছন্দের মাধ্যমে বললেন, বাঘেরা তখন দাঁত দিয়ে তার দড়ি খুলে দেয়, এইভাবে আকরামা ওগো প্রাণে বেঁচে যায়। আর আল্লাহর রসুলকে যে ওগো নবী বলে মানে, আল্লাহ পাক তাহার মুসিবত দূর করে দেয়। কবি রিয়াজুল বলছে ওগো, কবি রিয়াজুল বলছে ওগো নবী মুস্তাফার, খোদার কসম থাকতে দেহে দম ভুলবো না তোমায়, ওগো ভুলবো না তোমায়, ওগো ভুলবো না তোমায়। বলছে খোদা হব না জুদা, আমি করব হিফাজত।